সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরুতে বেরুতে নাভি পর্যন্ত শুঁ ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত परेशान বাঁচানোর কেউ নাই মায়সা জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ দন্দে ফেলে

খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুমান আল্লাহ তা আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কারিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল কারিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি আল qari'ah এটা মাক্কী সুরা কি সুরা? বিশ্ব নবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কী পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানী পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কী পর্বে এ সূরার আয়াত সংখ্যা 11 এটা কোরআনের এক নাম্বার সুরা এটা আল কুরআনুল কারীমের 30 তম পারায়ে অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাশাআল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবানলা পড়ে কোরআনের ভেতরে খালি বরক এটার সাথে লাগলেই বরক মসজিদে গেলেই বরক মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত চম কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামান্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা এই সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই টু ড্র আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আ এন্ড দ্যাট ইজ আল কারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আল তারা ফিরে তাকালো কি আল আবার বলা হলো মাল কারিয়া কি মাল আবার বলা হলো ওমা আদ্রা কামাল কামাল কারিয়া আবার তারা ফিরে তাকালো দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফি নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে না ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেস তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল মাল ওমা আদ্রা কামাল এই ফেরেস্তার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসু ইদা নুফিখা ফিস সুরি নাফখা ওয়াহিদা যখন তিনি ওই শৃঙ্গে একটা ফু দিবেন সব লন্ড বন্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগন্যাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল মাল ও মাল সৃষ্টির শুরু থেকেই ইসরাফিল ফেরেশতা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি নাই ঠিক না বিকট আওয়াজ গগন বিধারী শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনেন না শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন বজ্রপাতের আওয়াজ আপনি বজ্রপাত আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন কি বলেনা অনেক জায়গাতেই বলে নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে আসলে নাই তো এই যে ঠড়া বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ বড় ভয়ঙ্কর প্রচন্ড আওয়াজ আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিই বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনা ঘটে ঠিক কি না আচ্ছা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপাত দুই নম্বরে পেলাম ট্রাকে টায়ার পাংচার হলে আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলেন হ্যাঁ কি করলে ও ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার যদি ব্রাস্ট হয়ে যায় আওয়াজ আছে না নাই পাওয়া গেল আরেকটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার ব্রাশ হইলে দপ্তরি যখন ঘন্টার মধ্যে বেল বাজায় হাতুরি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমতের দিন যে হবে আলকারিয়া এই আলকারিয়ার আওয়াজকে এই আওয়াজগুলোর মতো চিল্লায় বলেন এই আওয়াজের মতো এজন্য আল্লাহ বললেন আল ক্বারিআতুম আল ক্বারিআতু ওয়া মা আদরা কামাল ক্বারিয়া সে আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মতো না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে না সেটার নাম হচ্ছে আলকারিয়া কামাল অমাদ্রা কামাল বিকট ট্রাম্পিট এই সাইরেনে ফু দেওয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথেই লন্ড বন্ড হয়ে যাবে এই ইসরাফিলকে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ভূ দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস্তার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসি শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেস্তা সিংগাটাকে দুই ছোটের মধ্যে লাগিয়ে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে প্রথম ফুটকার যখন দেয়া হবে এটা বলেন দুনিয়ার সব শুরু অবাক হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো তুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড় আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো তুলিত হতে থাকবে আল্লাহু আকবার আল্লাহ বললেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আল ক্বারিআ এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে ধাক্কা খেয়ে কই চলে যাব ট্যাডি পাওয়া যাবে না আমরা এই যে বসে আছি এর কারণ হচ্ছে গ্র্যাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটারে বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কথা বলেন কে আবিষ্কার করছে এটা হ্যাঁ কে বিজ্ঞানের নিউটন আইজিক নিউটন আবিষ্কার করেছে আপেলকে কে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্র্যাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানাটানি নাই আপনি শূন্য ভেসে থাকবেন নভচারীরা মহাশূন্য যে ভেসে থাকে কেয়ামতের ওই ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরা পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শোনে নাই একটা ধাক্কার ছোটে মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওই টাইমে সব থাকবে না থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে ওই যে লন্ডবন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বো আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমার দেশের ছেলেরা রাত্রে বেলা ব্যাডমিন্টন খেলে র্যাকেট খেলে না খেলে না নিম সারে বোধ খেলে টেলে না খেলে তো ওরা বাঁশ গেড়ে দেয় খেতের মাঝখানে কি গাড়ে এরপরে বাঁশের মধ্যে লাগায় কি লাইট লাইটগুলো লাগালে দেখবেন

আর ও বাতাস আসলে উড়ে উরে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না সুবহানাল্লাহ বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধুনীত তুলার মতো শূন্যে উঠতে থাকবে একটা পাহাড়ও ঠিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন তাজিনডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে गारो পাহাড় থাকবে কমতের দিন আলকারিয়ালকারিয়া সময় ঠিকবে এটা তাজিনডং বিজয় সবচেয়ে বড় পর্বত শৃঙ্গ কোথায় এটা বান্দরবান এটা এটা ঠিকবে কেওকারাডান একটা আছে না চিম্বুক আছে না ঠিকবে ঠিকবে না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে 29335 ফিট উঁচু ঠিকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আল্পস পর্বতমালা ঠিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবে না আর বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড়ও থাকবে না পাহাড় গুলো ভেঙে দুমড়ে মুচড়ে তুলার মতো ধনিত হতে থাকবে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর এই যে পাঁচতলা সাততলা দশতলা দেদার সে টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কেমত যখন শুরু হবে আলকারিয়া যখন শুরু হয়ে যাবে রব্বুল আলামিন পুরো পৃথিবীটারে ধরে একটা ছাকুনি মারবে ওই ছাকুনির ছুটে 8তলা 10তলা বিল্ডিং গুলো টিকবে নাকি 30তলা 50তলা হলে তো আর না বুর্জাল খলিফা ভাঙবে না দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে 1000 মিটার উঁচু হবে তাইপেকান 101 মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা যেটাতে সবাই বলে জমজম জাওয়ার ঠিকবে কথা বলেন ঠিকবে আল্লাহ বললেন ইদা ঝমঝিলা জিল আমু দো জিঞ্জাহা বা স রজজা তিল আরো দো খলাহা ইদারুজ্জা জিল আমু সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো গুলো ভেঙে খান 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 পাহাড় গুলো ভেঙে দুমড়ে মুচরে যাবে